আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে নরসিংদীর কারাগার থেকে শতাধিক বন্দী পালিয়ে গেছেন এবং যাবার সময় তারা অনেক অস্ত্র নিয়ে যান এবং তাদের ধরার জন্য পুলিশ তৎপরতা চালিয়েছে এবং পুলিশ প্রধান ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে অস্ত্র এই উদ্ধারে যারা সহযোগিতা করবে এবং প্রতিটি অস্ত্রের জন্য পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে। এখন এই যে অস্ত্র উদ্ধার কার্যক্রম, তাতে যে সফলতা পেয়েছেন তারা বলেছেন, কারা পরিদর্শক বলেছেন যে টোটাল পঁচাশিটা অস্ত্র নিয়ে পালিয়েছে তারা, এর মধ্যে একুশটা তারা এই পর্যন্ত উদ্ধার করতে পেরেছেন। এখন চৌষট্টিটা অস্ত্র এখনও উদ্ধার করতে পারেননি। এবং পুলিশ প্রধান যেসব কয়েদি পালিয়ে গেছেন তাদেরকে স্বেচ্ছায় আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন যে জঙ্গি অপরাধীদের ছাড়াতে একটি মহল, একটি চক্র হ্যাঁ দেশের বিরুদ্ধে কাজ করছে। আগামী মঙ্গলবার দেশে আবার কারফিউ থাকবে বলে ঘোষণা দেওয়া হয়েছে এবং দুইজন সমন্বয়কারী তারা ঘোষণা দিয়েছেন যে দুইজন মন্ত্রীর পদত্যাগ সহ এবং ছাত্রলীগের যেসব নেতা, তাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যারা হামলা হ্যাঁ এবং বিভিন্ন ধরনের অত্যাচারের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার জন্য তারা দাবি করেছেন। এবং এর আগে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন যে ইন্টারনেট সেবা আজকে রাত্রে চালু হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত আমরা যে খবর জেনেছি যে ইন্টারনেট এখনো চালু হয় নাই এবং ইন্টারনেট চালু না হওয়ার কারণে সমস্ত দেশ এবং বিদেশের সাথে বাংলাদেশের যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। যারা বিশেষ করে দেড় কোটি যে প্রবাসী থাকেন তারা টাকা পয়সা পাঠাতে পারছেন না এবং পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না। অনেকে টাকা পাঠাতে পারলেও নেট না থাকার কারণে সেটা তাদের পরিবারের কাছে টাকাটা পৌঁছতে পারছে না এবং সরকারও এই রিমিটেন্সের ব্যাপারে একটা হুমকির মধ্যে আছে এবং সবাই একটা দুশ্চিন্তায় আছেন যারা প্রবাসে থাকেন, টেনশনে থাকেন এবং তারা প্রিয়জনদের সাথে যে যোগাযোগ বিচ্ছিন্নতা, হ্যাঁ এটার জন্য তারা অনেকটা মনক্ষুণ্ণ। যাই হোক, সরকার কি করে এবং আলাপ আলোচনা এবং হাইকোর্টের যে রায় বাতিল এবং সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছে সেটা নিয়ে অনেকেই সাধুবাদ জানালেও এখনো পর্যন্ত আন্দোলন বন্ধ হওয়ার কোনো প্রস্তুতি দেখা যাচ্ছে না। কারণ আন্দোলনকারীরা ঘোষণা দিয়েছে তাদের যে আট দফা বা নয় দফা সেটা যতদিন পর্যন্ত পালন না হবে, তাদেরকে শাস্তির আওতায় না আনা হবে, হ্যাঁ মন্ত্রীরা পদত্যাগ না করবেন না, ততদিন পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না, আন্দোলন চালিয়ে যাবেন। এবং অনেকেই মনে করছেন যে সুপ্রিম কোর্টের এই রায় আসলে রায় নয়, এটা হচ্ছে একটা অবজারভেশন, কারণ সরকার চাইলেই এই আইন আবার বদলাতে পারবে, এটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন। সুতরাং এখানে একটা সুযোগ আছে সরকারের আবার এই আইনে চলে আসার। সো এটা নিয়ে একটা ধূম্রবল তো তৈরি হয়েছে, দেখা যাক কি হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা হলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।